আমাদের যেহেতু ভোট শুরু হলো, বিশেষ করে আমি বারবার যেটা বলতেছি, 35 বছর পরে, 35 বছরের অপেক্ষা কিন্তু সুদীর্ঘ অপেক্ষা, এটা কিন্তু যেন তেন অপেক্ষা না। এই অপেক্ষার পরে আজকে নির্বাচন হচ্ছে, তাও আবার চারবার নির্বাচন পেছানোর ফলে। অর্থাৎ ডাকসু জাকসু চাকসুতে নির্বাচনের প্রচারণার সময় কিন্তু কম ছিল, এখানে নির্বাচনী প্রচারণার সময়টাও সবচেয়ে বেশি দীর্ঘায়িত ছিল, প্রায় 29 দিনের মতো। তো আমরা যারা প্রার্থী এবং যারা ভোটার তারা প্রচারণা চালিয়েছি। আমাদের অনেক সমস্যা হয়েছে, আর্থিক সমস্যা, পরিশ্রমের সমস্যা, স্বতন্ত্র প্রার্থীরা, প্যানেলের প্রার্থীরা সবাই মিলে অনেকের কষ্ট হয়েছে দীর্ঘ প্রচারণার কারণে, কিন্তু ভোটাররা, প্রার্থীরা, আমরা শিক্ষার্থীরা এটা উপভোগ করেছি। আমরা চাই নির্বাচনটা সুন্দরভাবে হোক। অবশেষে আজকে সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। আমরা আজকে, আমি একটু আগেই ভোট দিলাম, আলহামদুলিল্লাহ। নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত সুষ্ঠু মনে হচ্ছে এবং শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। একটু সময় গড়ালে আরো শিক্ষার্থীদের উপস্থিতি বাড়বে বলে আমরা মনে করি। বিশেষ করে গতকাল রাতে আমরা পরিবহন চত্বরে এবং বিনোদপুরে সহ বিভিন্ন ক্রাউড প্লেসে যেভাবে শিক্ষার্থীদের আনন্দঘন মুহূর্তগুলো দেখেছি, যেভাবে তাদের উৎসবমুখর পরিবেশগুলো দেখেছি, হাতে মেহেদি দেওয়ার পরিবেশগুলো দেখেছি, এই পরিবেশগুলো দেখে আমরা খুশি হয়েছি।